আসসালামু আলাইকুম। ইলেকট্রিক প্রিপেইড মিটারে বিকাশ দিয়ে কিভাবে টাকা রিচার্জ করবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আমি আপনাদের দেখাবো। এবং যদি আপনারা টোকেন নাম্বার না পান সেক্ষেত্রে কিভাবে টোকেন নাম্বারটি বের করবেন সেটিও আপনাদের দেখাবো। প্রথমে বিকাশ অ্যাপসে লগ ইন করার পর পে বিল নামক অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে বিদ্যুৎ এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি যে কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর আপনি কোন কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করছেন সেটি দেখার জন্য আপনাকে একটি যে কার্ড দেওয়া হয়েছে অথবা আপনার মিটারে গেলেই আপনি দেখতে পাবেন যে আপনার মিটারটি কোন কোম্পানির, পল্লী বিদ্যুৎ প্রিপেইড নাকি ডিসকো নাকি নেসকো। তো আপনার কার্ডে অথবা মিটারের দেখে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু পল্লী বিদ্যুৎ মিটার ব্যবহার করছি তো এখানে পল্লী বিদ্যুতে ক্লিক করে দিব। এরপর আপনি এখান থেকে আপনার যে মিটারের নাম্বারটি আছে, মিটারের নাম্বারটি আপনার কার্ডেও থাকবে এবং মিটারও থাকে। তো আপনি এখানে মিটার নাম্বারটা বসিয়ে দিবেন। মিটার নাম্বার বসানো হলে এখানে একটি সচল মোবাইল নাম্বার দিবেন, যেটা দিয়ে আপনি একটি SMS এ টোকেন নাম্বার পাবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এরপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখান থেকে কত টাকা ভরবেন সেটি এখানে টাকার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। এরপর আবার এর বাটনে ক্লিক করে দিবেন। আপনি যে মিটার নাম্বার এবং টাকার পরিমাণটা দিচ্ছেন সেটি এখান থেকে চেক করে নেবেন, নিয়ে এরপর আবার নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনার যে বিকাশের একটি পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে আবার নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখানে ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরে রাখলেই আপনাকে একটি SMS এ একটি টোকেন নাম্বার দেওয়া হবে। তো এখানে চেপে ধরবেন। এরপর আপনাকে একটি মোবাইলে একটি SMS দেওয়া হবে। এই SMS এ এরকম একটি SMS দেওয়া হবে, যে SMS এ আপনি 20টি সংখ্যার একটি টোকেন নাম্বার পাবেন। এই যে 14 থেকে 39 18 এরকম একটি SMS পাবেন। এই টোকেন নাম্বারটি আপনার এই মিটারে গিয়ে সব কয়টি 20টি নাম্বার তুলবেন, তোলার পর লাল বাটনে ক্লিক করে দিবেন। আর এরকম যদি টোকেন নাম্বার যদি না পান বা অনেক সময় SMS যদি না আসে, আপনারা আবার বিকাশ অ্যাপসে চলে যাবেন এবং পে বিলে আবার ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একটু নিচে দেখতে পাবেন রিসিট এবং টোকেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর বিল রিসিটের পাশেই দেখতে পাবেন প্রিপেইড টোকেন, এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনার যে মিটারটি টাকা রিচার্জ করছেন সেই মিটারের মিটারের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর এরো বাটনে ক্লিক করে দেখবেন। দেখুন, আপনি গত মাসে যেগুলো টাকা রিচার্জ করছেন বা পরবর্তী রিচার্জগুলো আপনাকে এখানে টোকেন নাম্বারগুলো দেখাবে। তো আপনি এখানে কপি করে নিতে পারেন অথবা খাতায় লিখে এন্ট্রি করে আবার মিটারে ঢোকাতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।